মাছ কালকে আনা ছিল। আর ওই যে পমফ্রেট মাছ, পেয়ারাটা ডাসা। গুড মর্নিং বন্ধুরা, SD লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল 7:30, আর আমি আজকে ঘুম থেকে উঠেই রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো রান্না হচ্ছে ভাত, আর এই যে এখানে দেখো মাছ ভাজা হচ্ছে। এই যে পমফ্রেট মাছ কালকে আনা ছিল, ফ্রিজে রাখা ছিল, সেই মাছটাই রান্না হচ্ছে। আর উচ্ছে ভেজে নিয়েছি আগে, এই দেখো উচ্ছে আর আলু ভাজা। তো এই রান্না বান্না হচ্ছে। এখন রান্না হয়ে গেলে স্নান করব, স্নান করে পুজো দিয়ে তারপর ছেলেকে নিয়ে বেরোবো একটুখানি কিছু টিফিন করে। তো সেই জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে। তো এখন রান্নাটা করে আপাতত স্নানটা সেরে নেবো, স্নান করে পুজো দিয়ে তারপর বেরোবো। তো চলো সারাদিন সঙ্গে থেকো আর দেখতে থেকো সারাদিন আর কি করি না করি। তো বন্ধুরা দেখো রান্নাবান্না আমার হয়ে গেছে। আর এই দেখো উচ্ছে আলু ভাজা করেছি, আর এই যে ভাত আর মাছের ঝোল করেছি। যেহেতু বেরোতে হবে সেই কারণে আর বেশি ঝামেলা আজকে করলাম না। মাছের ঝোল করলাম, সঙ্গে উচ্ছে ভাজা, কেননা এক তরকারি ভাত তো করতে নেই, সেই জন্য উচ্ছে ভাজাটা করা। নাহলে ওটা না করতে হলেও আরও ভালো হতো, কেননা আমাকে সব কিছু গুছিয়ে তারপর বাড়ির থেকে বেরোতে হবে। তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়লাম। সকাল থেকে একদম ছুটোছুটি করে সব কাজকর্ম সেরে নিয়েছি, মাঝখান দিয়ে টিফিনটা করা হয়নি। স্নান, পুজো, রান্নাবান্না, তোমাদের দাদাভাই বেরোনোর আগে তাকে চা করে দেওয়া সব কিছুই হয়ে গেছে। তারপর বেরোনোর আগে ছেলেকেও টিফিন করতে বললাম, ছেলেও টিফিন করলো না, তাই দুজনেই বিনা টিফিনেই বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা কল্যাণীতে পৌঁছে গেছি। তোমরা তো দেখলেই ট্রেনে আসলাম, ট্রেনে করে এসে কল্যাণীতে পৌঁছে গেছি। এখন ব্রিজ পার হচ্ছি। এখন আমরা যাব কল্যাণী ইউনিভার্সিটিতে। আসলে কোনোদিনও যাইনি, রাস্তাটা ঠিক চেনা নেই, কি করে যাব না যাব একজনের সাথে ফোনে কন্ট্যাক্ট করে করে চলে এসেছি আমরা ঘোষপাড়ায়। ঘোষপাড়া ইউনিভার্সিটি আছে সেইখানে। তো বন্ধুরা দেখো আমরা ইউনিভার্সিটিতে এসে তারপর আমাদের যে কাজটা ছিল সে কাজটা আজকে আর হয়নি, এখন আমরা বাড়ি ফিরছি। তো পরিবেশটা এত সুন্দর, ছেলেকে বললাম চল হেঁটে যাই, টোটোতে যেতে হবে না। তো ও বলল না মা ভালো লাগছে না, টোটোতেই চলো। তাই টোটোতে উঠে পড়লাম। কি আর করব, ছেলে যেতে চাইছে না হেঁটে। তো দেখো বাইরের দিকটা দেখলেই তোমরা বুঝতে পারবে পরিবেশটা কতটা সুন্দর। তো আরও একদিন আসতে হবে, আর ছেলেকে বলেই রেখেছি এরপরে যেদিন আসবো সেদিন কিন্তু তোর কথা শুনবো না, সেদিন রেডি হয়েই আসবো আর হেঁটে হেঁটেই যাব। এত সুন্দর পরিবেশ দেখে কেউ চলে যায় বলো তো এইভাবে?
তো বন্ধুরা দেখো, ঘোষপাড়া থেকে আমরা ট্রেন ধরে চলে এসেছি কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশনে নামতে নামতে কি পরিমাণ বৃষ্টি দেখো। ট্রেনে যখন ছিলাম তখন একদম হালকা বৃষ্টি পড়ছিল, কিন্তু যেই স্টেশনে নেমেছি আর নামতে নামতেই ট্রেনটা দেখো ছেড়ে যেতেও পারেনি, আর এত পরিমাণে বৃষ্টি নেমে গেছে, মানে আমরা যে শেডের নিচে আছি সেখানেও দাঁড়িয়ে থাকতে পারছি না। আশেপাশেও যারা ছিল প্রত্যেকেই কিন্তু বৃষ্টিতে ভিজে গেছে, কিন্তু ভালোই লাগছিল। এরকম পরিবেশটা বাইরে বেরোলে যে কতটা সুন্দর লাগে সেটা ভালো মতনই বুঝতে পারছিলাম। তো বন্ধুরা, সকালবেলায় যেহেতু টিফিন না করে বেরিয়েছিলাম, তাই বাইরে ছেলে আমি দুজনে মিলেই টুকিটাকি কিন্তু খেয়ে নিয়েছি। এখন আবার নৈহাটি স্টেশন থেকে ভাবছি কিছু একটা খাবো, খেয়ে তারপরে ট্রেন ধরবো। তো চলো বন্ধুরা, বৃষ্টি তো প্রচণ্ড পরিমাণে পড়ছে, এবার বাড়িতে যাই, গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো বন্ধুরা দেখো, বাড়িতে পৌঁছেছি, এখন বাজে 3:10, আর এখন আমি খেতে বসেছি। বাড়িতে এসে আর বেশি রেস্ট নিইনি বেশিক্ষণ, হাত পা ধুয়ে এই দেখো ভাত নিয়ে বসেছি। আর কি কি রান্না করেছি সেটা তো তোমাদের একবার দেখিয়েছি, তাও বলি একবার। দেখো উচ্ছে ভাজা নিয়ে নিয়েছি, আর ওইদিকে প্লেটে মাছের ঝোল রয়েছে। প্রথমে ভেবেছিলাম বাড়িতে এসে আগে ছেলেকে খাইয়ে দেবো, তারপরে নিজে খাবো, কেননা আমার মতন ও সকালবেলায় না খেয়ে বেরিয়েছে। আর টুকিটাকি বলতে একবার দুটো পেয়ারা কিনে দুজনে মিলে একটা পেয়ারা খেয়েছি, একটা এখনও ব্যাগে রয়েছে। আর ছোলা মাখা খেয়েছি, আর আমি এক প্যাকেট পাঁপড় খেয়েছিলাম, ছেলে খেয়েছিল গজা। এই খেয়ে আমরা বেলা 3টে পর্যন্ত কাটিয়ে দিলাম। তো এসেই দেখছি ছেলে বেরিয়ে গেল, সেই জন্য ভাবলাম আগে নিজে খেয়ে নিই, নিজের পেটটা ঠান্ডা করে নিই, তারপর ছেলে আসলে ছেলেকে খাইয়ে দেবো। আর তোমরা তো জানোই ও নিজে হাতে খাবে না, তাই ওর অপেক্ষা করেও লাভ নেই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলে কথা বলছি। আমি খাওয়া দাওয়া করে রেস্ট নেব কি, খাওয়া দাওয়া যেই হয়ে গেছে ছেলেও ঘরে ঢুকলো, তারপর বললো মা খাইয়ে দাও। আবার ওকে খাইয়ে দিলাম, দিয়ে দেখলাম যেটুকু টাইম আছে এখন আর ঘুমানো যাবে না, তাই একটু শুয়ে ফোনটা ঘাটাঘাটি করলাম, করে তারপর দেখো চলে এসেছি ছাদে। ছাদে এসে এই যে পেয়ারা গাছ থেকে দুটো পেয়ারা ছিঁড়েছি, পেয়ারা দুটো পাকা, তো ভাবলাম আর একটা দেখি ডাসা পাই নাকি, তো এই পেয়ারাটা ডাসা আছে। গাছে এমনি অনেক পেয়ারাই রয়েছে, কিন্তু আমার হাতের নাগালের বাইরে। একটা বড় পেয়ারা দেখলাম, পাড়তে গেলাম, দেখছি ওই ডালের গুঁতো লেগে নিচে পড়ে গেল। তো কী আর করা যাবে, যেটা পেয়েছি সেটাই খেতে হবে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন টাটা বন্ধুরা।